পুঁই পাতা দিয়ে চিংড়ি মাছের পুর ভরা পুঁই পাতার চপ। প্রথমে দেখুন পাঁচটার দিকে বড় বড় কিন্তু পুঁই পাতা নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর কিছুটা আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছটা ভালো করে বেছে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি যে চিংড়ি মাছের পুরটা দিব, এই চিংড়ি মাছের মধ্যে কিছু কিন্তু মশলা দিয়ে কিন্তু মেখে নিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেখুন এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, আর দিচ্ছি এর মধ্যে কিছুটা পেঁয়াজ কুচোনো, অল্প করে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, অল্প করে গরম মশলা গুঁড়ো, অল্প করে ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি দিলাম, অল্প করে দিয়ে দিচ্ছি কাঁচা সরষের তেল। ভালো করে হাতে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। এবারে আমি বেসন একটু গুলে নিচ্ছি ভাজার জন্য। একটা জায়গা নিয়েছি ভাজার জন্য, কিন্তু আমি বেসন পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প করে খাবার সোডা গুঁড়ো, অল্প করে একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, একটু এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। অল্প অল্প জল দিয়ে কিন্তু ভালো করে একটা টাইট কিন্তু ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি, বেশি কিন্তু পাতলা বানাবো না। এই দেখুন ভালো করে কিন্তু টাইট টাইট করে গুলে নিয়েছি বেসনটা। এবারে আমি পুঁই পাতার চপটা বানিয়ে নিচ্ছি। দেখুন একটা পুঁই পাতা নিলাম, এর মধ্যে আমি চিংড়ি মাছের পুর কিছুটা দিলাম ভিতরে। চিংড়ি মাছের পুরটা কিন্তু দিয়ে দিয়েছি। এবারে পুঁই পাতাটা কিন্তু ভালো করে দু সাইডে ভালো করে কিন্তু মুড়ে নিতে হবে। এই দেখুন হয়ে গেছে। এইভাবে কিন্তু সবগুলোই তৈরি করে নিব আমি। এখন চারটা কিন্তু তৈরি হয়ে গেছে, আরেকটা বাকি আছে, এটাও তৈরি করে নিচ্ছি আমি। পুরটা দিয়ে দিলাম চিংড়ি মাছের, ভালো করে দু সাইডে আগে মুড়ে নিতে হবে। এই দেখুন এটাও তৈরি হয়ে গেছে, সবগুলো তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভাজার জন্য আগে থেকে আমি সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে কিন্তু আমি এগুলো বেসনে ভালো করে চুবিয়ে নিতে হবে। এই দেখুন বেসনে ভালো করে চুবিয়ে নিয়েছি, দিয়ে একটা একটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দুটো দিয়ে দিয়েছি দেখুন, আরেকটা আমি বেসনে ভালো করে চুবিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম। দেখুন একদিকে কিন্তু ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে, অন্য পাশটা কিন্তু আমি লৌটে নিচ্ছি। এই দেখুন পুঁই পাতার চপগুলো দেখুন দুই দিকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবারে জায়গাতে তুলে নিচ্ছি। এভাবে বাকিগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। বাকি দেখুন পুঁই পাতার চপগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি জায়গাতে তুলে নিচ্ছি। পুঁই পাতার চপগুলো দেখুন সুন্দর করে সব ভেজে নিয়েছি আর প্লেটে সুন্দর করে সাজিয়েও নিয়েছি। এবার একটু স্যালাডের জন্য দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ। এই দেখুন পুঁই পাতার চপগুলো খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। দেখলেন তো চিংড়ি মাছের পুর ভরা কীভাবে পুঁই পাতার চপটা বানালাম। আমি তো পুঁই পাতার চপ বলে নাম দিয়েছি, আপনারা কি নাম দিলে ভালো হবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। পুঁই পাতার চপের রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একবার আমার মতো সন্ধ্যে টিফিনে পুঁই পাতার চপটা এইভাবে বানিয়ে খান। যদি খেয়ে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন তারা ফেসবুক থেকে আমার রান্নার ভিডিওর প্রোফাইল থেকে লাইক কমেন্ট বন্ধুদের মাঝখানে শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।